খুবই হাই কোয়ালিটির গরু হবে, যাতে মানে গুণে রূপে কোয়ালিটির দিক কোনো কমতি থাকবে না। গরুর জাত ভাই এগুলো সব এ গেটের বাচ্চা, ADL বীজের বাচ্চা ভাই।
ADL বীজের এ গেটের বাচ্চা।
হ্যাঁ, এ গেটের বাচ্চা।
আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারের অবস্থান। আমার জি সুন্দর সুন্দর একদম উচ্চ বংশীয়, এক কথায় যে বংশ পরিচয় আছে, ঠিক আছে।
সুন্দর সুন্দর তিনটা বাচ্চা দিচ্ছে আজকে, মানে জাতমান কোয়ালিটি ভালো হবে আর কি।
হ্যাঁ, খুবই কোয়ালিটি ভালো হবে, ADL বীজের বাচ্চা হবে, যাতে মানে গুণে রূপে কোয়ালিটির থেকে কোনো কমতি থাকবে না ভাই। চৌধুরী বংশের গরু এক কথায়, বুঝছেন।
আচ্ছা, তো মামুন ভাই তো সবসময় বক বাচ্চাটা কয় বিক্রয় করে আসছেন,
হ্যাঁ, ক্রয় বিক্রয় করে থাকি, আর আমি সুন্দর সুন্দর বকনা বাচ্চাগুলো মানে কাস্টমারদের সামনে তুলে ধরি, ঠিক আছে, আর সেগুলো নিয়ে আসি।
মানে জাতমান কোয়ালিটি যেগুলো ভালো সেগুলো আর কি পাওয়া যাবে।
এখন কাস্টমার দেখবে, নিবে, যদি ভালো লাগে সেটাই আর কি।
তাহলে আজকে তিনটা বাচ্চা দেখাচ্ছেন, তো মামুন ভাই চলেন আমরা বক্তা তিনটা দর্শকদের দেখাই।
যে আজকে তিনটা গরুই দেখাবো জাতমানের। জি দেখান।
মাশাআল্লাহ, এক নম্বর সুন্দর একটা বক্তা বাচ্চা দেখছেন মামুন ভাই, এক নম্বরে বক্তা বাচ্চাটার জাতমান বয়সটা
জি ভাই। ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান একদম এ গেটের বাচ্চা ভাই, ADL বীজের বাচ্চা, খুবই হাই কোয়ালিটির বাচ্চা হবে।
এ গ্রেডের হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। মাশাআল্লাহ,
হ্যাঁ, চৌধুরী বংশের গরু এগুলো, জাতমান কোয়ালিটি হয় খুবই।
একটু বাচ্চাটা একটু দেখি ভাই কি অবস্থা।
হ্যাঁ দেখান যে আসলে মাজার শেপগুলো দেখান, আর খুবই শান্ত ভদ্র প্রকৃতির গরু, শান্ত স্বভাবের গরু।
অনেক শান্ত স্বভাবের, বাচ্চাটা ঠিক আছে
আর কি জায়গা দেখেছেন উলান পালানে, খুবই শান্ত প্রকৃতির গরু ভাই।
মাশাআল্লাহ, শান্ত স্বভাবের বাচ্চা।
পাগুলো অনেক মোটা মোটা আছে
এক নম্বরের বক্তা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটা আট মাস মতো বয়স হবে, আট মাস প্লাস মাইনাস।
এক নম্বরের বাচ্চাটার বয়সটা আট মাস প্লাস মাইনাস হবে আর কি।
জি জি ভাই, খুবই ভালো গরু, মানে এ গেটের বাচ্চা যেগুলো বলে।
আচ্ছা, এ গ্রেডের বকনা বাচ্চা।
হ্যাঁ এগুলো এক আর দুই ভাই আমি জোড়ায় বলে দিচ্ছি, ঠিক আছে।
মামুন ভাই দামটা কিভাবে কি রাখছেন? বন্ধুরা দেখছেন এক নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
দুই নম্বরটা দেখান।
চলুন আমরা দুই নম্বর বাচ্চাটা দেখি, তারপরে এক নম্বর আর দুই নম্বর দামটা একসঙ্গে শুনি। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছি।
জি ভাই।
মামুন ভাই দুই নম্বরের বাচ্চাটার জাত মানবে।
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান এ গেটের বাচ্চা ভাই, ADL বীজের বাচ্চা, একদম জাত মান কোয়ালিটি একদম রানী বিটের গরু ভাই।
আচ্ছা
এর মাথা কান এর শরীর সম্পূর্ণরূপে গোলাপি হয়ে গেছে, মাজা শেপটা কি ভারী মাজা, বুঝছেন।
দেখি বাচ্চাটা।
এই যে চারটা বার দেখান যে কত সুন্দর নিপিলগুলো, চারটা চার জায়গায়, আজ উলানে অনেক জায়গা, বুঝছেন।
আচ্ছা ঠিক আছে বাচ্চাটা।
খুব কোয়ালিটিফুল বাচ্চা হবে
দুই নম্বরের বাচ্চাটা বয়সটা তাহলে এটা নয় মাসের মতো হবে।
ভাই। এটা নয় মাসের মতো বয়স হবে। জি জি, নয় মাসের মতন বয়স হবে। আসলে জাতমান কতটুকু আছে কাস্টমার দেখলে বুঝবে, তারপরেও ঠগে, এই যে কি বলবো কিছু বলার নাই।
আচ্ছা বন্ধুরা দেখলেন এটা আপনারা, দুই নম্বর বকনা বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ফ্রিজিয়ান।
চলুন আমরা এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চার দামটা একসঙ্গে শুনি।
জি,
মামুন ভাই এখানে এক নম্বর আর দুই নম্বর এই দুইটা বাচ্চার দামটা একসঙ্গে কেমন চাচ্ছেন?
এই দুইটা বকনা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই ব্যক্তি নেয় তাহলে এই দুটা বাচ্চার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, খুবই সীমিত দামে দিয়ে দেবো, বুঝছেন।
আচ্ছা বন্ধুরা শুনলেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বাচ্চা একসঙ্গে দাম আসবে এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি, এক লক্ষ পঁচাত্তর হাজার।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন বকনা।
দেখান মা মানে মাস্টার, এসব গরু জগতের মাস্টার ভাই, বকনার জগতে।
আচ্ছা হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান ADL বীজের বাচ্চা, চোদ্দ থেকে পনেরো মাস বয়স আছে, একদম পরিপূর্ণ রেডি ভাই।
অনেক লম্বা চড়া একটা বকনা বাচ্চা,
হ্যাঁ, অনেক একদম দানব আকৃতির, মানে যাতে মানে গুণের রূপে কোয়ালিটির কোনো কমতি নাই।
বিগ বডির গাভী হবে আশা করি, অনেকটা লম্বা চড়া এখন দেখছেন।
বিগ বডির গাভী হবে আশা করা যায়, একদম তিনশো সাড়ে তিনশো দাম হবে গা বলে পারে এই গরুর। কেউ নিয়ে খামার করতে পারলে সে ব্যক্তি কখনোই ঠকবে না, বরং সে লাভ হবে, বুঝছেন।
আচ্ছা দেখি একটু লালন পালনটা ভাই।
জি দেখান, এই যে চারটা নিপিল দেখান কি সুন্দর, চারটা বাট চার জায়গায়।
আচ্ছা ঠিক আছে, বাচ্চাটা
এই যে মনে হচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্টের যে উলান নামে সেই উলান, বুঝছেন?
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনাটা।
জি ভাই,
তাহলে এটা অদাঁতে বয়সটা চোদ্দ পনেরো মাস হবে মাশাআল্লাহ, পরিপূর্ণ একটা রেডি বকনা, লম্বা চওড়া।
হ্যাঁ চোদ্দ পনেরো মাস বয়স হয়, একদম পরিপূর্ণ রেডি। জি ভাই,
হ্যাঁ, দামটা কেমন রাখছেন মামুন ভাই?
এটার দাম রাখছি খুবই সীমিত, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে ভাই,
আচ্ছা বন্ধুরা, তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ছিল এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, দর্শক প্রতিনিয়তই কিছু প্রবাসী ভাই আছে ফোন করে বলে ভাই এই যে এই ব্যক্তির থেকে বা ওই ব্যক্তির থেকে গরু নিয়ে ছয় মাস বা এক বছর পরে কোনো বেনিফিট পাচ্ছে না। আচ্ছা, আপনি পাবেন কীভাবে? আপনি প্রথম সেক্টরটাই দেখেন যে ক্যাশ অন ডেলিভারি শুনেন, হেডলাইনটা দেখেন ক্যাশ অন ডেলিভারি, আসলে ওটা ভিত্তিহীন কথা। গরু কিন্তু হ্যাঁ জাতমান দেখে গরু ক্রয় করতে হবে, ক্যাশ অন ডেলিভারি আমাদের বলা লাগে না ভাই।
মানে জাত মানটা দেখছে না।
কি জন্য আমরা জাতমানের গরু নিয়ে আসি, যারা জাতমান চিনে তারা টাকা দিয়ে গরু কিনে নিয়ে যায়, এসে দেখে নিয়ে যায়, বরং সে আবার ব্যাংক পেমেন্ট করে গরু নিয়ে যায়। আমাদের গরু তো পড়ে থাকে না, আমরা তো ক্যাশ অন ডেলিভারি বলি না, ক্যাশ অনটাও বলতে পারি না, ক্যাশ ইন ডেলিভারি। আবার অনেকে বলে যে হচ্ছে গান বায়না দিলেও আপনার হচ্ছে গান বায়না মায়ের হয়ে যাবে, এটা কোনো যুক্তির মধ্যে পড়ে না, তাহলে আমরা ব্যবসায় টিকে থাকতে পারতাম না ভাই, ঠিক আছে। আর গরু কিনতে হলে অবশ্যই জাত মান কোয়ালিটি বাহ্যিক বৈশিষ্ট্য এগুলো দেখে গরু কিনতে হবে।